নমস্কার বন্ধুরা, Our Life and cooking channel থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এই মাছটা তোমরা সবাই চেনো, এটা লোটে মাছ। লোটে মাছে তোমরা অনেক কিছুই খেয়েছো। আজকে একটা সম্পূর্ণ ইউটিউবে হয়তো প্রথমবার এরকম একটা ইউনিক রেসিপি হতে চলেছে। এটা হচ্ছে কি চিলি লোটে হবে। তো দেখো, মাছগুলোকে আমি একদম টুকরো টুকরো করে নিয়েছি। নেওয়ার পরে দেখো, প্রথমে আমি হচ্ছে কি লবণ দিয়ে দেবো। এই মাছে খুব অল্প লবণ লাগে, সেই জন্য একদম অল্প লবণ আমি দেবো। এবার সামান্য লবণ দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দেবো, আর লাল লঙ্কার গুঁড়ো দেবো, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে দেড় চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, সামান্য সয়া সস দিচ্ছি, সামান্য টমেটো সস দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মেখে প্রায় আধ ঘন্টা রেখে দেবো। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে কর্নফ্লাওয়ারটা পরে দেবো, আপাতত এতে যে জল বেরিয়ে যায় সেটা বেরিয়ে যাক, তারপরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, ফিরে এলাম। এসে দু চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, বেশি দেওয়া যাবে না, অল্প, যেহেতু মাছ আছে সেই জন্য অল্প কর্নফ্লাওয়ার দেবো। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এগুলোকে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এটা রাইস ব্রান অয়েলটা আমি হচ্ছে কি ভাজবো। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, ধীরে ধীরে ভেজে নেবো এগুলোকে একটা একটা করে দিয়ে। মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে, খুব বেশি হাই করা যাবে না, যাতে পুড়ে না যায়।
একসঙ্গে সব ভাজবো না, অল্প অল্প করে ভাজবো যাতে গায়ে জড়িয়ে না যায়। বন্ধুরা দেখো এখানে ভাজাটা হয়ে এসেছে, এবার এগুলোকে তুলে বাকি মাছগুলোকে আমি একইভাবে ভেজে নেবো বন্ধুরা। বন্ধুরা এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আমি চিলি লোটে করার জন্য প্রথমে পেঁয়াজগুলোকে এরমভাবে কেটে নিয়েছি, তারপর ক্যাপসিকামগুলোকে সরু সরু কেটেছি, অল্প টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। তা প্রথমে দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব, খুব বেশি ফ্রাই করব না। বন্ধুরা ঠিক এইরকমভাবে আমি ভেজে নেব, খুব বেশি ভাজিনি। এবার কেটে রাখা ক্যাপসিকামগুলোকে দিয়ে দেবো। আমি আজকে ক্যাপসিকামগুলোকে দেখো সরু সরু করে কেটেছি, এও আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম একসঙ্গে ভাজবো। যেহেতু এটা লোটে মাছ বা মিহিরে মাছ যাই বলা হোক না কেন, এটা খুব নরম মাছ, সেই জন্য মাছটাকে একদম পরে দেবো। আগে ওই মশলার সঙ্গে এই পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপরে কাঁচা লঙ্কা এগুলোকে ভালো করে ভেজে নেবো। এবার দেখো কেটে রাখা কাঁচা লঙ্কা ছিল চারটে কুচিয়ে রেখেছি আমি, সে কটা দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি দেখো মাত্র অল্প টমেটো, যেহেতু এখানে টমেটো সস সয়া সস দেবো সেই জন্য অল্প টমেটো দিয়েছি। তো ভালো করে এগুলোকে ভেজে নেব। লবণ দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ দেবেন, এটা একদম অল্প লবণই লাগে, আমরা এমনি লবণ কম খাই বলে একদম অল্প লবণ দিলাম। এবার দেব সামান্য হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এগুলোকে মশলার সঙ্গে আরও ভালো করে ভেজে নেব। এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি।
ভালো করে আদা, রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা সব ভেজে নেব। দেখো সামান্য আমি সয়া সস দিয়ে দিচ্ছি, একদম সামান্য দেব। সামান্য রেড চিলি সস দিয়ে দিচ্ছি, একদম সামান্যই দেব। গ্রিন চিলি সস দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা। আর সব শেষে দিচ্ছি টমেটো সস। যেহেতু আমি টমেটো কম দিয়েছিলাম, টমেটো সসকে একটু বেশি দিয়ে দিচ্ছি। ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। সবগুলো মশলা একসঙ্গে কষানো হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দিলে হবে না, একদম অল্পই জল দেওয়া হবে। এবার এটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে নামিয়ে নেব। এবারে দেখো এবার সামান্য চিনি দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আর জাস্ট আমি দু মিনিট রেখে গ্যাসটাকে অফ করে দেবো। যেহেতু লোটে মাছ একদম নরম মাছ, সেজন্য বেশিক্ষণ রাখা যাবে না। বন্ধুরা এখানটায় দু মিনিট হয়ে গেছে, এবার আমি অফ করে দিচ্ছি। তো বন্ধুরা আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কেমন হয়েছে জানিও। আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর পাশে থেকেও সাবস্ক্রাইব করে ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ আসি, টাটা, বাই বাই, ধন্যবাদ।
দেখো বন্ধুরা, তোমরা ভাবতেই পারবে এটা একটা লোটে মাছের চিলি।